এই যে দেখেন তো আমার মানি ব্যাগ, দেখেন তো কয় টাকা আছে।
আমার এক টাকা
এই দেখেন তো আমার মানি ব্যাগের মধ্যে টাকা আছে। হ্যাঁ, তাহলে বড় লোক কে আজকে?
আমরাই
আচ্ছা,
আর 3000 দেও।
কাক 3000 দিব, আর আমার মায়ের কত দিব?
আমার তো আমাকে মা তো 2000 দাও, মার গরু
হাই রে, 5000 টাকার আমার ব্যবসায় হয় না, আমি কোথায় দিব? তাহলে কি সর্বনাশের কথা কয়। এই যে ধরেন আমার মাকে 100 টাকা দেবেন, আপনি 50 টাকা নেবেন। জাল টাকা না রে বাবা, ভালো টাকা। হাই রে, নতুন টাকা দিয়ে দেন।
তুমি একটা প্রাণ কিনে নিয়ে,
এটা নতুন না? কড়াই টাকা নতুন না? ভালো করে গেলেন।
বেশি বেশি মা কত দেবো?
আচ্ছা, আমার মা এক দেবেন হচ্ছে 100, আর আপনি নেবেন 50।
তুমি প্রাণ কিনে নিয়ে
50 টাকা দিয়ে আপনি একটা ওই যে ব্লাউজের কাপড় কিনবেন, যেটা আমি আপনাকে দিতে চাইছিলাম।
প্রাণ কাপ
যান, ওই 500 টাকা নিয়ে যান।
মা
যাওয়া লাগবে না, আমার মা ওটি বসে থাক, গল্প করি। আপনি যান ওই সজনের দোকানে যা ভেঙে নিয়ে আসেন। আমার কথা কন যে আমার ভাই দিছে। চেনেন কোন দোকান? ওই যে বড় দোকান, ওই যে সামনে যান। কি হলো, আমার ঋণ মুক্ত হয়ে গেল তো। একটা ব্লাউজের কাপড় দিতে চাইছিলাম,
হ্যাঁ, এই প্রতিদিন আমার আমার কত বেড়া খারাপ অবস্থা ছিল, তোকে দেয় আমার তো দেয় না, দেয় না, দেয় না।
প্রতিদিন আপনি কয়, ও আপনি দেই তাক দেই নে। আচ্ছা, আপনার শরীরের অবস্থা কি?
আমার অবশ্য বাবা কাছে পাওয়ার দিবি এই মান্দা এই মান্দা, তাছাড়া আসলে কোনো অসুবিধা নেই। আর ঠান্ডা লাগছে না, কাশতে কাশতে মরে গেছে। এখন ওই বাড়ি আইতে জামাই এসে কিনেছে, বগলে ছেলে নিয়ে গেছে হাসপাতালে।
তাই হুম হুম। এই আজকে আসেন, এদিকে আসেন। ওই আমার মাও দিবে আপনি করে টাকা আজকে নেন, দেন এক টাকা এক টাকা করে দেন, সবাইকে দেন। হ্যাঁ দেন, দোয়া করেন তার জন্যে। কয়জন আপনারা? চারজন। আচ্ছা যান। আজ আমার মায়ের ব্যবসা ভালো তো, প্রতিদিন মানুষের কাছ থেকে নেয়, তাই আজকে আমি তাকে দেওয়াবো।
আমি না আসলে দিই
হ্যাঁ,
আমি দেশ
এক জায়গায় বসেন দেখি
হ্যাঁ,
কি অবস্থা আপনার শরীরের অবস্থা কি?
আমাদের অবস্থা খারাপ বাবা,
আপনার অবস্থা তো ভালো না, অসুস্থ, এই জন্যে আমি চিন্তা করলাম আপনি একটু রেস্ট করেন,
দিশা পাই ভুলে যায়।
কাটা দিছে না।
ভুলে যান, রাস্তা ভুলে যান।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, ওইদিকে থেকে যদি ঘুরে আসেন এখন কয় টাকা কামাই হবে তাও আইডিয়া?
কত
পাঁচশো ভুলি যায় বাবা, যাই দেয়।
3 টাকা 4 টাকা।
কত? 3 টাকা, 4 টাকা, 5 টাকা।
হ্যাঁ ভাই,
তাহলে আপনাকে বসালাম, বসায় তাহলে আমি লস করলাম না 5 টাকা আপনার? আচ্ছা, আমি লস করাইছি 5 টাকা। তাহলে 5 টাকার বিনিময়ে আমি যে আপনাকে লস করালাম, আপনি যে অসুস্থ মানুষ, কয় টাকা দিলে আপনি খুশি হবেন তাই কোন?
আমার সঙ্গে
5 টাকা লস করাইছি না, তাহলে আমি আর কয় টাকা দিলে আপনি খুশি হবেন?
নষ্ট নাই, আপনি মন করছেন আমার।
মানুষ অসুস্থ।
না, কয় টাকা আমি বলি শোনেন, 5 টাকা লস করাইলাম, ওইদিকে যাই ওনাদের সাথে ঘুরলে আপনার 5 টাকা লাভ হইতো।
হ্যাঁ
তাহলে আপনি যে আপনাকে বসালাম, তাহলে 5 টাকা লস হইলো না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে 5 টাকা যেহেতু লস হয়েছে, লস হলে তো পুষে দেওয়া লাগে।
হ্যাঁ
তাহলে আমি কয় টাকা দিলে আপনি খুশি?
আর
বাবা, তোমার মনে যা নেয় খুশি বলে দিবে।
কয় গুণ দিব তাই কন? 1 গুণ দিব না, 2 গুণ দিব না, 3 গুণ দিব কন?
করো
কয় টাকা?
500।
500।
হ্যাঁ।
আপনি নেন হচ্ছে ওই যে আমার মায়ের কাছে দেন।